আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা এখন আছি ভোলা লালমোহন লঠানি জিনোয়ানে। এই লঠানি জিনোয়ানে গাইডটার অবস্থা খুবই ভয়াবহ। আপনারা লক্ষ্য করছেন বেড়িবাঁধের অবস্থা খুবই ভয়ঙ্কর, যে কোনো সময় বাঁধ ছুটে যেতে পারে। এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গাইডটার মানুষের প্রাণ এখন ঝুঁকিতে। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি লঠানি জিনোয়ানের যুব দলের সাধারণ সম্পাদক মাকসুদ খানের কাছে। আমরা জানবো বিস্তারিত এই গাটিয়া খালের অবস্থা।
লড়াই গাইটার খালের বেড়িবাঁধের অবস্থা খুব নাজুক অবস্থা। এখন বেড়িবাঁধের কাজ চলমান চলতে আছে। অফিসার আছে, আজিজ ভাই, জাহিদ ভাই আছে, কাজ চলমান চলতে আছে। নদীর অবস্থা খারাপ, সবাই দোয়া করবেন যে নদীর আমরা রক্ষাতে মোটামুটি ভালো থাকতে পারি, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন।
এখানে আজকে যে নৌকা ভাঙছিল ওই বিষয়ে যদি কিছু বলতেন। ওরা তো আজকে
ওই বিষয়ে ওয়েদারের খারাপ চেষ্টা করতে আছে, আলোচনা করে যারা নদী ক্ষতিগ্রস্ত হয়ে দেখে একটা পুনর্বাসন একটা ব্যবস্থা চেষ্টা চলতে আছে। এর মধ্যে চলমান আছে আমাদের বিএনপির পক্ষ থেকে জেলে ভাতা, জেলে কার্ড এই চলমান চলতে আছে। এদেরকে ভালো একটা সুযোগ সুবিধা আমরা দলের পক্ষ থেকে একটা চেষ্টা চলতে আছে।
ঠিক আছে।
এই সুলিশ পড়তে যায় আমাকে বিশাল আকারে ক্ষতি। আমরা যত না করছি ওরা আঙুর না শুনো না। আমরা খাল কাটতাম করছি, আঙুরে খাল কাটিও দেখো, আমরা আঙুর নৌকা সব ভাঙি সব কষ্ট হয়ে গেছে। এখন আমরা এই যে 2 লাখ টাকা দিয়ে কাম করাচ্ছি, এক সপ্তাহ হয়েছে, এখন আবার আজকে ভাঙি চুরি সব কিছু শেষ।
হ্যাঁ, এই এডি এডি এগুলা
এই যে বেশ ক্রিকেট করে ওরা বারবার কইছে একটা খাল কাটি দেওয়ার জন্য, ওরা খাল কাটি দেয়নি। এখন এখন ওই নৌকা করে জাল ফাল পিটি পিটি সব আর দেখো এটা পিটি পিটি সব করে একদম কাজ কাজ হয়ে গেছে সব।
কিছু আপনার বন্যাতে আপনার ধরেন বাতাস আপনার নৌকাটা ভেঙে গেছে, এটা শুনলাম আর আয়া দেখলাম আর এই কিছু লোকে ডুবে গেছে।
এত টাকা কাজ করছেন কোয়েন বলেন।
আমি ধরেন লোকের এজেন্টে কাজ করাই, সিঙ্গেল কাজ করে থুইছি। পরপর 1,80,000 টাকা কাম কাজ করাইছি। কাম কাজ করাই আমি পরশু দিন আমি আমার গিয়ারের মেশিনের কাম কাজ করাই 20,000 টাকার গিয়ার মোবিল ফালাইছি। ফালাই আমি নৌকার তুই আজকে ধরেন তুফানি খালটার কারণে, কারণ আমার এই খালটা কাটতে আমার নৌকার ক্ষয়ক্ষতি হইতো না। আমার এই খালটা না করার দিকে আমাকে ধরেন এই 2 লাখ 2.5 লাখ টাকার সম্পদ আছে আমার ধরেন এই অল ক্লিয়ার হয়।
এটা হইছে
এই খালটার কারণে আমাকে এই অবস্থা হয়েছে।
খালের কারণে নৌকালারা ক্ষয়ক্ষতি হয়েছে।
হয়, এই স্যাটের কারণে খালা করে না আমার নৌকাটা ধরেন আজকে এই নৌকা 1,70,80,000 টাকা কাম করার লোক আমি তুইছি। কালকে আমি 20,000 টাকা গিয়ার মোবিল কাম নাম করে তাই যেমন নৌকা ধরেন।
মানে আপনাদের।